হ্যালো বন্ধুরা, চলে এসেছি দেখো রান্না নিয়ে। এখানে নিয়েছি আমি ঢেঁড়স, মূলো, গাটি কচু আর কুমড়ো। এটা দিয়ে আমি টক বানাবো। দেখো কিভাবে আমি টক বানাই তোমাদের আজকে দেখাবো। এটা কিন্তু মুর্শিদাবাদের একটা প্রিয়, ওদের জনপ্রিয় খাবার টক, এই সবজি দিয়ে। তা তোমাদের দেখাবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। তেল কিন্তু বেশি লাগে না এতে, যেহেতু টক করবো। কিন্তু কটা শুকনো লঙ্কা দেবো। আমি 3টে শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। আর দিয়ে দেবো এতে সর্ষে ফোড়ন। আমি সাদা কালো দু রকমের সর্ষে নিয়েছি এখানে। দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এতে কিছুই লাগে না, খুব অল্প জিনিস দিয়েই তৈরি হয় এই টকটা। দেবো অল্প করে জল, দিয়ে দেবো ওতে টক জল। এই যে টক জল করে রেখেছি, তেঁতুলের টক। আর দিয়ে দেবো অল্প মিষ্টি, অল্প, এটা এতটাও দেবো না। এবার 10 মিনিট ফোটার জন্য রেখে দেবো, তারপরে আসছি ঘুরে 10 মিনিট বাদে। রেডি হয়ে গেছে আমার এই যে সবজির টক। সবজি বলতে কি বলবো, এখানে নিচে গাটি, কুমড়ো, ঢেঁড়স আর মূলো আর তেঁতুল দিয়ে বানিয়েছি টক। এটা কিন্তু ভীষণ প্রিয় একটা খাবার গরমকালে। তা ঢেলে দেখাই। এই যে টক দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয় এটা। তা কে কে এরকম টক খেয়েছো আমায় অবশ্যই জানিও। আমার তো ভীষণ প্রিয়, আমি খাই গরমকাল পড়লে এই টকটা আমার হয়। এতে আবার অনেকে মাছ দিয়েও খেতে পারে, চুনো মাছ দিয়ে খেতে কিন্তু খুব ভালো হয়।